হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে বিকেলে আমি এসেছিলাম মাঠে ঘুরতে আর তার সাথে কিছু শাক টাক তুলতে। তো আমি এখানটায় আছি আর মা তুলছে শাক, আর চারিদিকটা কত সুন্দর সবুজ হয়ে আছে দেখো।
তারপর অনেক খোঁজাখুঁজি করার পর আমরা এখানটায় দেখতে পেলাম কিছু শাক। এই শাকগুলোকে বলে কুলেখাড়া শাক। এত ঘাসের মধ্যে শাকগুলোর খোঁজ পাওয়াও খুব মুশকিল। তারপরে দেখো শাকগুলো আমি তুলে নিচ্ছি, আর শাকগুলো কিন্তু বেশ কচি কচি ছিল। তোমরা কি জানো এই শাকের মধ্যে অনেক কাঁটাও থাকে, কিন্তু এগুলো যেহেতু ছোট ছোট শাক ছিল, মানে কচি শাক, তো তাই জন্য এই শাকে এত কাঁটা ছিল না। কিন্তু যখন এই শাকগুলো বুড়ো হয়ে যায় তখন এর মধ্যে প্রচুর কাঁটা হয়। দেখো আমি কতগুলো তুলে নিয়েছি। আর এখানে দেখো আমার অবস্থা, শাক খুঁজতে গিয়ে আমি প্রায় অর্ধেক বেঁকে গিয়েছি। এত ঘাসের মধ্যে যেহেতু শাকগুলো বোঝা যায় না, তাই একটু নিচু হয়ে দেখতে হয়। আর এই দেখো একটা বাড়ি খুঁজে পেয়েছি। তোমরা কি জানো এটা কি? না জেনে থাকলে আমার কাছ থেকেই জেনে নাও। এটা হচ্ছে জলের ট্যাঙ্কি। এই ট্যাঙ্ক থেকে অনেক জল আসে, যেগুলো আমাদের চাষের কাজে লাগে। ছোটবেলায় এখানে কত স্নান করতে এসেছি আর অনেক মজা করেছি।
তো বন্ধুরা, এখন আমরা তুলছি শাক, আর এখন অনেকটাই বিকেল হয়ে গেছে। আমরা এমনিতেও একটু দেরিতেই বেরিয়েছিলাম। আমরা চারটের সময় বেরোবো ভেবেছিলাম, কিন্তু চারটের সময় এত বেশি রোদ যে আর বেরোয়নি। আর পাঁচটার সময় বেরিয়েছি, তো তা তো কিছুক্ষণের মধ্যেই সূর্য ডুবে গেছে আর সন্ধে নেমে যাচ্ছে। তো বেশি শাক তোলাও হয়নি আর বেশি ঘোরাও হয়নি। তবু এখন বাড়ি যেতে হবে তাড়াতাড়ি করে। আর এই দেখো এখানে কত কাদা হয়েছে। মাঠে বেরিয়েছি আর কাদা হবে না, এটা কি কখনো হয়? দেখতে পাচ্ছ, আমরা এই আল দিয়ে বাড়ি যাব ভেবেছিলাম, আর এখানে কত কাদা, তাই আবার আমাদেরকে অন্য আল দিয়ে বাড়ি যেতে হবে। তো চলো যাই, মা আগেই চলে যাচ্ছে, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো পুজো দিতে হবে। তো চলো তাড়াতাড়ি আমরাও যাই। তো বন্ধুরা, যেহেতু এখন সন্ধে সন্ধে হয়ে গেছে, তাই আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আর এই যে দেখো টাটা মাঠ, সবাইকে টাটা করে দিয়েছি। আর এটা হচ্ছে একটা বাগান, তাই এখানটা বেশি অন্ধকার দেখাচ্ছে। ও, আরেকটা তোমাদেরকে জিনিস দেখাই, দেখো কি সুন্দর চাঁদ উঠেছে। আজকে পূর্ণিমা, তাই চাঁদটা পুরো গোল হয়ে আছে, কত সুন্দর তাই না? আর এখানে দেখো দুটো মস্তান সারাদিন ছোটাছুটি করে আর চিৎকার করে, আর সন্ধে হয়েছে এখন এরা রেস্ট নিচ্ছে। কত শান্তিতে বালির ওপর ঘুমাচ্ছে দেখো। হেই, আমি এর নাম জানি না, তাই নাম ধরে ডাকতেও পারছি না, তাই এ সাড়াও দিচ্ছে না। কোনো ব্যাপার নয়, শান্তিতে ঘুমাও, আমি চললাম। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি বাড়ি, আর এখন বাজে ছটা। আর দেখো চারিদিকটা কত অন্ধকার হয়ে গেছে। আর ওই দেখো আমাদের ছোট্ট বাছুর। বাড়ি আসার পর আমি হাত মুখ ধুয়ে নিয়েছি, আর এখন আমি ঘরে উঠে এসেছি। আর মা দিচ্ছে পুজো, আর আমরা এই দেখো শাক তুলেছি এতটুকু। যদি আমরা একটু তাড়াতাড়ি বেরোতাম তাহলে হয়তো আমরা আরেকটু বেশি শাক পেতাম, কিন্তু যেহেতু আমাদের দেরি হয়ে গেছিলো তাই এইটুকুনি শাক নিয়ে বাড়ি আসতে হয়েছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবে, আর একটা লাইক করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো বাই বাই।